ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, যার উদ্যোগে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বসাধারণের যে শিক্ষায় যাত্রা শুরু, যেই মানুষটির উদ্যোগে বাংলা তথা ভারতবর্ষের বিশেষত নারী সম্প্রদায় তাদের শিক্ষার ক্ষমতায়ন এবং তার মাধ্যমে সমাজের শ্রীবৃদ্ধি ঘটানো, অর্থাৎ সমাজকে যদি কুসংস্কার মুক্ত করতে হয় তাহলে সমাজের সকল সম্প্রদায়ের মানুষকে শিক্ষিত হতে হবে। এই দৃষ্টিভঙ্গিতে যিনি আমাদের বাংলা তথা ভারতবর্ষের শিক্ষা জগৎকে আলো দেখিয়েছেন, যিনি স্ত্রী শিক্ষা সম্প্রসারণের জন্য শুধু ব্যক্তিগত উদ্যোগেই যিনি 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন, যিনি ইংরেজ সরকারকে বাধ্য করেছিলেন স্ত্রী শিক্ষা সম্প্রসারণের জন্য বন্দোবস্ত করতে এবং 288টি বিদ্যালয় সেই সময় তিনি প্রতিষ্ঠা করেছিলেন সিপাহী বিদ্রোহের আগেই। এমন মানুষ, এমন ব্যক্তিত্ব সততই যার জন্য এই ভারতবর্ষের শিক্ষা বিস্তার, যার জন্য ভারতবর্ষের নারী সমাজের শিক্ষিত হয়ে ওঠা, সেই সময় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত স্কুলগুলিতে 1300 ছাত্রী পড়াশোনা করতেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন, আমরা সকলে জানি, কাদম্বিনী গাঙ্গুলি, চন্দ্রমুখী বসু, যারা ভারতবর্ষের প্রথম গ্র্যাজুয়েট নারী ছিলেন এবং কাদম্বিনী গাঙ্গুলি পরবর্তীকালে ভারতবর্ষের প্রথম মহিলা চিকিৎসক হয়েছিলেন। এরকম একজন গুরুত্বপূর্ণ মানুষ, এরকম একজন সমাজ সংস্কারক, যাকে আমরা জানি যে বাল্যবিবাহ রদ তিনি করেছিলেন, যাকে আমরা জানি যে অল্প বয়সে বাল্য বিবাহকে যিনি রদ করেছিলেন এবং যিনি বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। কিন্তু তিনি উপলব্ধি করতেন যে নারী সমাজ যদি শিক্ষিত না হয়, তারা যদি তাদের অধিকার প্রতিষ্ঠাতায় তারা যদি সরব না হয়, তাহলে কখনো সমাজ থেকে কুসংস্কারকে চিরতরে দূরীকরণ করা সম্ভব নয়। এরকম একজন মনীষী, এরকম একজন মানুষ, যিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ হয়ে এবং ব্রিটিশ সরকারের শিক্ষা অধিকর্তা হয়ে যিনি বাংলা শিক্ষা বিস্তারের জন্য, পাশ্চাত্য শিক্ষা, ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য তার গোটা জীবন নিয়োজিত করে গেছেন, যিনি আমাদের বর্ণ পরিচয় দিয়েছেন, যার বর্ণ পরিচয় হাতে নিয়ে প্রত্যেকটি বাঙালির শিক্ষা জীবন শুরু হয়। বাংলা পক্ষ মনে করে, বাংলা পক্ষ বিশ্বাস করে, বাংলা পক্ষ অত্যন্ত দায়িত্বের সাথে ঘোষণা করে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ই আমাদের জাতির শিক্ষক এবং তিনি শিক্ষক দিবস পালন করবার জন্য তার জন্মদিনটি প্রকৃষ্ট দিন হওয়া উচিত।
তিনি ছিলেন একজন সমাজ সংস্কারক। আমরা তার যে জন্ম তারিখ, তার যে আসুন তার বাংলা তারিখটাও জেনে নিই, কারণ আজকে হচ্ছে 1429 সালের 9ই আশ্বিন।
যদি তাকে আমরা জাতির শিক্ষক রূপে স্বীকৃতি দিতে না পারি, তাহলে বাস্তবিক অর্থে আমরা হয়তো অকৃতজ্ঞ থেকে যাব।
কারণ বর্তমানে এটা দেখা যায় যে আমরা বাংলা তারিখে যে মর্মার্থ তার উপলব্ধি তিনিই করিয়ে দিয়ে গেছিলেন। আর তার জন্ম তারিখটা আমরা নিশ্চয়ই স্মরণ করব 1820 সালে তার 26শে সেপ্টেম্বর, এবং যদি
তাই বাংলা পক্ষ তার জন্মলগ্ন থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করার কথা ভেবেছে এবং প্রতি বছর দায়িত্বের সাথে তা পালন করে।
তিনি তিরোলোক বা পরলোক গমন করেছিলেন 1891 সালে 29শে জুলাই। কিন্তু এটাকে যদি আমরা বাংলা তারিখে পরিবর্তন করি, সেটা হচ্ছে 1297 সালে।
দমদম বিধানসভার উদ্যোগে আমরা এই মুহূর্তে রয়েছি বেদিয়াপাড়ায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তির সামনে মাল্যদানের মধ্য দিয়ে দমদম বিধানসভার সহযোদ্ধারা সম্মান প্রদর্শন করছেন, আজকের এই দিনটিকে উদযাপন করছেন।
মনে রাখবেন 1297 সালে, আজকে যেরকম 9ই আশ্বিন, তার ঠিক 3 দিন বাদে 12ই আশ্বিন এই মহাপুরুষ জন্ম নিয়েছে। এবং তার মধ্যদিন হচ্ছে বলতে গেলে 1297 সালে 13ই শ্রাবণ। তাহলে এই বাংলা তারিখগুলোও মনে রাখতে হবে। এবং সেই সঙ্গে একটা কথা, যে শিক্ষা বিস্তারে তিনি যে এক অসীম ভূমিকা নিয়েছিলেন, সেই সঙ্গে একটা কথা বলি, তাকে নিয়ে একটা কবিতা সারা পৃথিবী জুড়ে চলছে। সেই কবিতা হলো বীর সিংহের বীর শিশু, বীর সিংহের বীর শিশু, তিনি বিদ্যাসাগর, তিনি বিদ্যাসাগর, বীর সিংহের সিংহ শিশু, তিনি বিদ্যাসাগর। তিনি আমাদের বলতে গেলে বীর যে সুগম্ভীর, তিনি দয়ার উদ্বেলিত সাগর। সাগরে যে অগ্নি থাকে তা কল্পনা নয়, তা বাস্তব করে গেছিলেন বিদ্যাসাগর। আর একটা লাস্ট শেষ কথা বলতে গেলে, তার মধ্যে যে এত আত্মপ্রত্যয় ছিল তা অতি বড় অবিশ্বাসীর মধ্যেও প্রত্যয় জাগিয়ে দিত। এই জন্যই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বলেছিলেন বাংলা গদ্য সাহিত্যের জনক বা আধুনিক জনক। মাইকেল মধুসূদন দত্ত তাকে বারবার করে উদাত্ত কণ্ঠের মধ্যে বলে গেছিল, বিদ্যাসাগরের মধ্যে একই সাথে রয়েছে ইংরেজদের মতো কর্মোদ্যম, বাঙালি মায়ের মতো তার হৃদয়, এবং সেই সঙ্গে রয়েছে তার মতো ঋষির মতো তার প্রজ্ঞা। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বলে গেছেন যে তার মধ্যে রয়েছে এক সুকোমল হৃদয় আর রয়েছে বজ্র কঠিন পাষাণ মানসিকতা। সেটা কি? তিনি বাংলাকে সমাজ সংস্কারের পথ ধরে তিনি 51 থেকে 55 সাল, 1851 থেকে 1855 সালের মধ্যে 35টি বালিকা বিদ্যালয় চালু করেছিলেন। তার মধ্যে 1300 মহিলাকে তিনি শিক্ষার পথ দেখিয়েছিলেন। তাকে এই কাজে সাহায্য করেছিল জন ড্রিঙ্কওয়াটার বেথুন, বা তার ভালো নাম হচ্ছে বিটন সাহেব। তার নেতৃত্বে চালু করেছিল বেথুন কলেজ। পরবর্তীকালে তিনি সম্পাদক হন। একটা ঘটনার কথা উল্লেখ না করেই পারি না, 1874 সালে তিনি যখন আমাদের একটা মিউজিয়ামে যেতে গেছিলেন, তখন তিনি যেহেতু ওই তালপাতার পুঁথি আর সামান্য চটি পরে গেছিলেন, সেই জন্য তাকে আটকে দেওয়া হয়েছিল। তাকে ইউরোপীয় পোশাক পরেনি, দারোয়ান বুঝতে পারেনি। এই সেই তখন দারোয়ান তাকে আটকে দেওয়াতে খবর পেয়ে প্রতাপচন্দ্র তার কাছে, প্রতাপচন্দ্র এসে তার কাছে ক্ষমা চান। তিনি বললেন, না, যতদিন না দেশীয় পোশাক পরে দেশীয় সংস্কৃতিতে জাতীয়তাবাদের ধ্বজা ধরে আমি ঢুকতে পারবো, ততদিন পর্যন্ত আমি এই এতে ঢুকবো না, মানে এশিয়াটিক সোসাইটিতে ঢুকবো না। তো আমরা তার একটা কথা বারবার করে স্মরণ করি, তার লড়াইয়ের মধ্যে তিনি কি না জানতেন, তিনি স্মৃতিশাস্ত্র জানতেন, অলঙ্কার শাস্ত্র জানতেন, তিনি দর্শন জানতেন, ব্যুৎপত্তি জানতেন, তিনি বাংলা, হিন্দি, উর্দু, পারসি প্রত্যেকটা ভাষায় দক্ষতা অর্জন করেছিলেন। তার কতগুলো কাব্যগ্রন্থের নাম হলো বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয়, একখান মঞ্জুরি, সীতার বনবাস, বেতাল পঞ্চবিংশতি, এবং সেই সঙ্গে তিনি লিখে গেছিলেন ব্রজবিলাস, তার আধুনিক রূপকার তিনি ছিলেন। এবং সেই সঙ্গে তিনি আমাদের যে দুটো আরও ভালো কাজ করে গেছিলেন, সেটা হচ্ছে 1855 সালে যে আইনটা চালু করার জন্য তিনি মুখ্য ভূমিকা নিয়েছিলেন। পরবর্তীকালে সেটা আমাদের পরবর্তীকালে আমাদের ডালহৌসি সাহেব তার এটা খসড়াটা লিখে দিয়েছিলেন এবং 57 সালে সেটা যে 56 সালে আইনটা পাশ হয় সেটা হচ্ছে একটা যুগান্তকারী আইন, তার নাম হচ্ছে বিধবা বিবাহ আইন। এটা করে গেছিলো, পরবর্তীকালে ক্যানিং সাহেবের অনুমতিতে এটা হয়েছিল। আমরা প্রত্যেকের কাছেই কৃতজ্ঞ এবং সেই সঙ্গে তিনি বহু বিবাহ রোধে তিনি চেষ্টা চালিয়ে গেছিলেন এবং সফল হয়েছিলেন এবং বাল্যবিবাহ রুখে দিতে তার প্রয়াস সত্যি অসামান্য। তিনি বাংলায় প্রায় 288টা স্কুল খুলে গেছিলেন বা বিদ্যালয় খুলে গেছিলেন। তো এইটার মাধ্যমে তো এটা প্রমাণ করা যায় আজকে যে আমরা তাকে কেন স্মরণ করছি, তার কথা হচ্ছে যে তাকে আমরা জাতীয় শিক্ষক দিতে চাই, কারণ আমরা যে জাতীয় শিক্ষক হিসেবে যাকে ধরা হয় তার সম্বন্ধে একটি অভিযোগ আসে। তিনি আমাদের যে একজন যদুনাথ সিংহ বলে তার যে ইন্ডিয়ান ফিলোসফি গ্রন্থে যে লিখে গেছেন, নামটা না বললেই নয়, তার নাম রাধাকৃষ্ণন। তিনি তখন আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ে তিনি চ্যান্সেলর ছিলেন আর সেই সময় ছাত্র হয়ে পড়তে এসেছিলেন 1921 এবং 22 সালে। তিনি তার গবেষণাপত্র তিনি একটি বৃত্তি পাওয়ার জন্য, প্রেমচাঁদ রায়সার স্কলার্স পাওয়ার জন্য তিনি দিয়ে গেছিলেন যদুনাথ সিংহ। কিন্তু ও মা, সেই বৃত্তিটা মানে বলতে গেলে চৌর্যবৃত্তি করে ইন্ডিয়ান ফিলোসফি গ্রন্থে 1924 সালে সেটা পাবলিশ করে দিয়েছিলেন লন্ডন থেকে। সেই জন্য 1927 সালে 22শে আগস্ট মামলা করেন যদুনাথ সিংহ যে না, এটা করা যায় না, এটা অন্যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এক বাংলা সন্তানের জন্য চক্রান্তে, যিনি বলতে গেলে 43 সালে মন্বন্তরের সময় 50 লক্ষ বাঙালি তার মানে কু অভিসন্ধি বা চক্রান্তে, যেটা আমরা বিড়লাকে দায়ী করি, তো আর সেই ঘটনার আমরা উল্লেখ করছি না, পরবর্তীকালে ওনাকে আপোষ করে নিতে বাধ্য হয়। তাহলে এমতো ব্যক্তিকে আমরা কখনোই জাতীয় শিক্ষক হিসেবে ঘোষণা করতে পারি না। আমরা ঘোষণা করতে পারি আমাদের জাতীয় শিক্ষক হবে বিদ্যাসাগর, যিনি ভারতবর্ষ তথা তার সারা বিশ্বের কাছে উনি একটা রোল মডেল বা আইকন বা পথপ্রদর্শক বা যুগপুরুষ। তার প্রত্যেকটি ঘটনাকে আমরা পর্যালোচনা করলে একটাই জিনিস দেখতে পাই, তিনি বাঙালি নারীকে শিখিয়েছিলেন শিক্ষা কী করে করতে হয়। আজকে তিনি না আসতেন তাহলে হয়তো উচ্চবর্ণের নারীরাই পড়াশোনা করতে পারতো, নিম্নবর্ণের নারীরা পড়াশোনা করতে পারতো না। আজকে প্রচুর নারীকে হয়তো স্বামীর সাথে সহমরণে চিতায় চলে যেত। তাই রামমোহনের যোগ্য উত্তরসূরি ছিলেন বিদ্যাসাগর। রামমোহন যেরকম আমাদের বলতে গেলে সতীদাহ প্রথা রোধ করেছিলেন, তেমনি বিধবা বিবাহ রোধ করে এবং তার প্রবর্তিত মহিলাদের স্কুলেই প্রথম যে দুজন বাঙালি মহিলা তারা চালু করতে পেরেছিলেন শিক্ষা, একজনের নাম চন্দ্রমুখী বসু আর একজনের নাম কাদম্বিনী গাঙ্গুলি। আজকে তারা আসতেই না যদি বিদ্যাসাগর নারী শিক্ষার এই সে সুন্দর বীজ প্রস্তর বা ভিত্তিপ্রস্তর স্থাপন না করতেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই আন্দোলন চলতে থাকবে। আমরা যতদিন না পর্যন্ত বিদ্যাসাগরকে জাতীয় শিক্ষক হিসেবে কেন্দ্র এবং রাজ্য স্তরে ঘোষণা করিয়ে নিতে পারি, আমাদের লড়াই চলবে। এবং সেই সঙ্গে আমাদের জাতির বেঁচে থাকার যে বীজ মন্ত্র, জয় বাংলা, জয় ভারত, বন্দে মাতরম।
বিদ্যাসাগরের আলো ঘরে ঘরে জ্বালো।
আসুন জন্মভূমিকে সুরক্ষিত রাখি, আমাদের মাতৃভাষাকে সুরক্ষিত রাখি। আর এই কাজে বাংলা পক্ষ যে কাজ করে চলেছে, 2018 সালে বাংলা পক্ষ শুরু আর 2018 সালে অমিতাভ বন্দ্যোপাধ্যায় শুরু, এই মিশন বিদ্যাসাগরের কাজটা আমরা প্রচার করছি। এই মূর্তিটি 1631তম মূর্তি আমরা দিতে পারলাম আজ অবধি, এবং সারা ভারতে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই মূর্তিটা পাঠিয়েছি। আশা করি যে আপনারা সকলে বিদ্যাসাগরের আদর্শ সামনে রেখে নতুনভাবে সমাজ গড়ার একটা স্বপ্ন দেখবেন এবং সেটাকে সফল করবেন। অসংখ্য ধন্যবাদ।
2018 সাল থেকেই মোটামুটি আমরা আজকের দিনটা জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করি। জাতীয় বলতে বাঙালি জাত, বাঙালি জাতি, আমরা চাই এটা। এই দিনটা আমরা পালন করছি। আমরা শ্রী অমিতাভ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছি। আজকের দিনে আমাদের মধ্যে ওনাকে পেয়ে আমরা আনন্দিত, গর্বিত। পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
এক কথায় বলি যে আমাদের ঈশ্বর, বাঙালির ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তা তার সম্পর্কে বলার সময় তারই আত্মীয় তিনি বলছিলেন যে অনুবীক্ষণ যন্ত্রে সব কিছু বড় দেখায়, আর সমাজ সংস্কারক হিসেবে বিদ্যাসাগরের সামনে সবাই ছোট হয়ে দাঁড়ায়। তাই এই মহান যে ব্যক্তিত্ব, বাঙালি জাতির যে মেরুদণ্ড কতখানি সোজা সেটা প্রমাণ করেছিলেন বারে বারে বিভিন্ন কাজের মাধ্যমে। শুধু আমাদের বর্ণ পরিচয় করিয়েছেন তা না, ওনার মাধ্যমে নারী শিক্ষা এবং নারী প্রগতি একটা অসামান্য উচ্চতায় উঠেছিল এবং তার জন্য তিনি তার নিজস্ব সমস্ত আয় অকাতরে দান করতেন, যার জন্য তার আরেকটা নামও ছিল দয়ার সাগর। তাই এই মহান ব্যক্তি এবং মহান ব্যক্তির মূর্তির সামনে দাঁড়িয়ে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করলে আমার মনে হয় যে তার প্রতি কিছু অসম্মান করা হয়ে যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে অমিতাভবাবু রয়েছেন, ওনার পদধূলি, বিদ্যাসাগর মহাশয়ের পদধূলিতে এই স্কুলে আসার সুযোগ হয়নি, তার কোনো স্কুল প্রতিষ্ঠিত হয়নি। কিন্তু আমরা সত্যি কৃতজ্ঞ বাংলা পক্ষের কাছে যে অমিতাভবাবু আজকে আমাদের স্কুলে এসেছেন, স্কুল দেখলেন এবং ওনার মাধ্যমে এই স্কুলে পণ্ডিত বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান হলো। এবং উনি আমাকে যেটা দিলেন, বিশিঙ্গ গ্রামের মাটিতে তৈরি এবং 1631 নম্বর বিদ্যাসাগরের প্রতিমূর্তি, সত্যি শিক্ষক হিসেবে এটা কিন্তু আমার মনে হয়, যেটা উনিও বলেছেন যে নোবেল পাওয়ার সময় যে বাঙালির নোবেল হচ্ছে বিদ্যাসাগরের মূর্তি আমি হাতে পেলাম বিদ্যাসাগরেরই হাতের মাধ্যমে সেই গ্রামের মাটি দিয়ে তৈরি। জানি না কতখানি কি করতে পেরেছি, তবে কাজ করার অনুপ্রেরণা আরও বেশি বাড়ছে, অনেক বেশি দায়িত্বও বাড়ল, যাতে বাংলার মাধ্যম এবং মাতৃভাষায় শিক্ষার নবজাগরণ যেটা শুরু করার চেষ্টা করছি বরানগরে, সেটা আরও প্রসার লাভ করুক। আপনাদের সকলের কাছ থেকে সেই আশীর্বাদ চাইছি। এবং আমি চাই, আমি যতদিন এই স্কুলে এই পদে থাকবো, এই স্কুলে আমি কথা দিচ্ছি প্রত্যেক বছর 26শে সেপ্টেম্বর কোনো না কোনো আমরা অনুষ্ঠান করব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতির উদ্দেশ্যে। এবং আমি স্যারের কাছ থেকে আজকে কথা নিয়ে নিতে চাই যে শত দুর্যোগ থাকলেও স্যার আপনি কিন্তু আমাদের এই স্কুলে আসবেন। তার কারণ আপনার আগেও এই স্কুলে আসা হয়েছে, শর্মিষ্ঠার সঙ্গে কথোপকথনের মাধ্যমে বুঝতে পেরেছি আপনি এই স্কুলে আসবেন। আর আমি আপনার ফোন নাম্বার এবং আপনার পেজ অবশ্যই ফলো করবো এবং ফোন নাম্বার নিয়ে নেবো, নিয়মিত যোগাযোগ রাখবো। আর বাংলা পক্ষকে আমাদেরই রাজ্যে যে শাসক দল আছে, অনেক সময় তার বি টিম বলা হয়, আমি খুব গর্বের সাথে বলি, যদি বি টিম বলা হয় বলা হোক, তার কারণ যিনি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, তিনি কিন্তু নারী শিক্ষার প্রগতিতে প্রচুর কাজ করেছেন। তার কন্যাশ্রী কিন্তু বিশ্ব দরবারে সমাদৃত, এবং তিনি একমাত্র সারা ভারতবর্ষে যিনি গেরুয়া রথ এবং অবাঙালিদের যে আগ্রাসন, রক্ষার যে আগ্রাসন, যেটা একমাত্র মমতা ব্যানার্জি থামাতে পেরেছেন। এবং আমরা চাই বাংলা পক্ষ মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে সেই জিনিসটাকে আরও শক্তিশালী করুক। বাঙাল, যেটা আগের দিনও আমি বলছিলাম যে আমরা সবাইকে ভালোবাসি, বাঙালি সবাইকে ভালোবাসে, সবাই আমাদের রাজ্যে এসে থাকতে পারে, কিন্তু অবশ্যই শিরদাঁড়া সোজা থাকবে বাঙালি এবং তাদের তত্ত্বাবধানে বাকিদের কাজ করতে হবে, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিখিয়েছিলেন। তাই সকলে একবার সমস্বরে একসঙ্গে বলি, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা। বক্তব্য শেষ করলাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম এবং জয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জয়, জয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জয়।
জয় ভারত, বন্দে মাতরম।
উপস্থিত হয়েছেন বাংলা পক্ষ উত্তর 24 শহরাঞ্চলের সম্পাদক পিন্টু রায়। বিদ্যাসাগরের আলো, বিদ্যাসাগরের আলো।
বাংলা পক্ষ তরফ থেকে আজকের আমাদের প্রধান শিক্ষক মহাশয় শুভদীপ চৌধুরী মহাশয়কে আমরা আজকে আমাদের জাতীয় শিক্ষক দিবসে শিক্ষক সংবর্ধনা দেব। আমাদের আজকের জাতীয় শিক্ষক শুভদীপ চক্রবর্তী মহাশয় সংবর্ধনা দিচ্ছেন। আমাদের শুভদীপ চৌধুরী মহাশয়কে সংবর্ধনা দিচ্ছেন আমাদের জেলার সম্পাদক পিন্টু রায়, শ্রী পিন্টু রায়, সঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় অমিতাভ বন্দ্যোপাধ্যায় মহাশয়।
জয় বাংলা।
জয় বাংলা। একটা আমাদের তরফ থেকে সার্টিফিকেট তুলে দিচ্ছেন বাংলা পক্ষের তরফ থেকে আমাদের বীণাদি শ্রী শুভদীপ চৌধুরী মহাশয়। জয় বাংলা। পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে বাংলা পক্ষের তরফ থেকে মাননীয় শ্রী শুভদীপ চৌধুরী মহাশয়ের হাতে। বাংলা পক্ষের আমাদের যে ব্যাজ, সেই ব্যাজ পরিয়ে দিয়ে সম্মানিত করা হচ্ছে মাননীয় শ্রী শুভদীপ চৌধুরী মহাশয়কে। জয় বাংলা। বাংলা পক্ষের তরফ থেকে এই যে মেমেন্টো তুলে দেওয়া হচ্ছে শ্রী মাননীয় শ্রী শুভদীপ চৌধুরী মহাশয়ের হাতে। আমরা এখানে মাননীয় শ্রী শুভদীপ চৌধুরী মহাশয়কে সম্বর্ধনা জানাতে পেরে কৃতার্থ। ওনার মতন শিক্ষক আমাদের প্রত্যেক দিন তৈরি হন, প্রত্যেক দিন আসুন। আমাদের এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা তারাও প্রত্যেক দিন মানুষ তৈরি করে চলেছেন।
একটা সমাজ তৈরি করে চলেছেন, তাদেরকেও আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই। তাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে এই বাচ্চাদের মানুষ করার। আমরা তাদের ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না, বরঞ্চ তাদের যে কাজ, সেই কাজ তারা যে করে যাচ্ছেন, সেই কাজে আমরা পাশে থাকতে চাই। আমরা অমিতাভ বাবুর হাতে একটু মিষ্টি তুলে দিচ্ছি, যেটা উনি।
আমরা জানি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গানটি চুঁচুড়া জোড়াঘাটে বসে লিখেছিলেন। দিল্লিতে একটা প্রোগ্রামে গেছিলাম, সেখানে কেউ কেউ বলছিলেন বঙ্কিমচন্দ্র চার ধানে বন্দে মাতরম এক ধায়। মানে ভাবুন, বাঙালির তৈরি করা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম কেউ কেউ বোঝাচ্ছে ওই ছাগলের যে গল্পটা ছিল, পিঠে করে সে নিয়ে যাচ্ছিল আর সবাই বলছিল যে আপনি কুকুরটা কোথায় নিয়ে যাচ্ছেন, পরে কুকুরটাকে নামিয়ে দিয়ে চলে গেছিলো। তো আমাদেরকে এরকম গোল গোল করে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলবে, কিন্তু আমাদেরকে যদি আমরা নিজেরা জানতে পারি আমার বাবাকে, মাকে, আমার দাদুকে, আমার ঠাকুমাকে, তাহলে কিন্তু আমাদের সংস্কৃতি থেকে উপড়াতে পারবে না। তাই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমাদের অনুষ্ঠানের শেষ পর্বে এইটুকু। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম।
জয় বাংলা।
বাংলা পক্ষ শহরাঞ্চল জেলার পক্ষ থেকে গত 6 বছর ধরে লড়াই করে চলেছি যে আজকে 26শে সেপ্টেম্বর অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনকে যেন জাতীয় শিক্ষক দিবস পালন করা হয় সেই দাবিতে। এবং এই দাবিতেই আমরা আমাদের এই উত্তর 24 পরগনা শহরাঞ্চল জেলার বিভিন্ন স্কুলে যাচ্ছি এবং সেখানে ডেপুটেশন দিচ্ছি যে তারা যেন আজকের দিনটা তাদের স্কুলে আজকের এই বিশেষ দিনটি পালন করে। এবং সেই সূত্রে উপস্থিত হয়েছিলাম এই স্কুলে, এই বরানগরের অশোকগড় বিদ্যালয়। এবং এখানে এসে উপস্থিত আমার যার সাথে পরিচয় হয়েছিল তিনি এই স্কুলের প্রধান শিক্ষক শুভদীপ চৌধুরী। পরবর্তীতে তার শিক্ষাদানের পাশাপাশি কর্মকাণ্ডের কথা আমরা শুনেছি, যেগুলোতে আমরা আকৃষ্ট হয়েছিলাম। আপনারা জানেন, গত বছর আমরা বাংলা পক্ষ উত্তর 24 পরগনা শহরাঞ্চল জেলার পক্ষ থেকে আমরা এই বিশেষ সম্মানে সম্মানিত করেছিলাম চলচ্চিত্র জগতের অন্যতম পরাণ বন্দ্যোপাধ্যায়কে। এবং গত বছর থেকে আমাদের খোঁজা শুরু হয়ে গেছিল এমন একজন ব্যক্তিকে যিনি তার শিক্ষাদানের পাশাপাশি এমন কিছু ছাপ রেখে গেছেন সামাজিক জায়গায়, সেই হিসাবে আমরা এই শুভদীপ বাবুকে পেয়েছিলাম এবং এই হিসাবেই আমরা আজকে উপস্থিত হয়েছিলাম এই স্কুলে। আকাশের পরিস্থিতি একদমই ভালো নয়, আজকে দিনটা আকাশে একদমই মুখ ভার। আমি